তুই আমার চর দিছত কিরে? টিকটকার, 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 আরো কমু। এলাকার হগল ফুলাফানরে কইয়া দিমু।
ইদানিং ফেসবুকের মধ্যে আমরার ভিডিও যে একটা ভাইরাল হইতাছে রে।
হইও রে, হইও, হইও।
সেরা, সেরা।
কিতারে টিকটকার, তোরা দুইটা কই যাস?
কিতারে? তুই আমরা টিকটকার কস কিলিয়া? তুই জানোস আমরা টিকটক করি হুন্ডে।
তোরা তো টিকটকার হই, তোরার কোনো আর কোনো কাম টাম আছে? আর সারাদিন হাস আর ঘুমাস আর সারাদিন টিকটক করস, তোরা টিকটক আমি দেখি না রে, আমরা গরো হগলে দে।
আমরা তো কন্টেন্ট ক্রিয়েটর, আমরা ফেসবুকে ভিডিও করি, আমরা টিকটক করি, তুই না জানি না কথা কস কিলিগা হুন্ডে।
হইয়া তোরা টিকটকার হই, আমরা তোরা টিকটকার রে রাহম, তোরা আমরা কন্টেন্ট ক্রিয়েটর ইতা ইতা বুঝি না, তোরা টিকটকার টিকটকারই থাকবে। টিকটকার, টিকটকার।
জানেন তুই টিকটকার তুই জানো?
তুই আমার চড় মারছত কিরে? তোরা টিকটক করস, হাছা কথা উচিত কথা কইছে, এরপর আমার দোষ হইছে, তোরা আমারে চিনস, দেখিস আমি কিতা করি কাল্লা।
কথা কস, যা, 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 শোনা ভাই।
একটা না দুইটা না তিনটা চড় দিছস, তোরা আমি কাল্লা রাস্তাঘাটো ফায়া লই টিকটকার, টিকটকার, টিকটকার। আরে ভাই, আনারা দুইজন দি, আনারা দুইজনের হগল ভিডিও দেখি, আনারা অনেক বড় ভক্ত ভাই, আনারা লগে আজকে দেওয়া হয়ে গেছে গা।
শুভ বুদ্ধির উদয় তাইলে হইছে, অহন লাইনে আইছো, তখন লাইনে আইছস। তোর আব্বার নাম কিতা?
আমার আব্বারে হগলে চিনে, ওই হি গ্রামের বল্টু মিয়ার ফুত আমি।
ও, তুই আমরার বল্টু কাহার ফুত, আগে কইতে না, কাহার লগে আমার অনেক বালা সম্পর্ক।
ভাই, আমি তো প্রথম ভাবছিলাম আপনারা টিকটক করইন, আমার আম্মা আব্বা হগল আমরা ফেসবুকের মধ্যে আপনারা ভিডিওটি দেখি যে একটা ভালা লাগে। আজ যা দিয়ে অন্য ভিডিও দিছুন না, আজকের ভিডিওটা দেখবার লাগি দেখছি আপনার কাহা বল্টু কা লইয়া বয়ে রইছে মোবাইলটা।
ও, কাহারে কইস, আজকে রাইতে ভিডিও আইব, আর কাহারে কইবে হগলি ভিডিও দেখতো, আর তুই অতখানে বুঝছস। আসলে যারা কন্টেন্ট ক্রিয়েট করে, হেরা কইলাম টিকটকার না, কারণ টিকটকার হইলো টিকটকে যারা কন্টেন্ট ক্রিয়েট করে, আর আমরা ফেসবুকের লেগা, ইউটিউবের লেগা ভিডিও বানাই। তো হকলে আগে বুঝবি, মানুষ একটা কিছু করার আগে চিন্তা করবি যে ভাই আসলে কিতা করে। আমরা যখন তোরা টিকটকার টিকটকার ডাহস, আমরা যে একটা কষ্ট লাগে, তো চিন্তা করবি সবসময় মানুষে কিছু করার আগে যে হ্যাঁ আসলে কি করে, হের পজিশনটা কি, হের মানে কি পেশা নিয়ে করে, এটা লইয়া চিন্তা করবি। যাই হোক, বালা তাই। আর কাল হাজে তোরে দুইটা তারফা দিছি, এটা লইয়া কুস্তা মনে করিস না, আমি তো তোর বড় ভাইয়ের মতন হই।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, আমি কোনটা মনে করছি না ভাই, আপনার বড় ভাই হিসাবে আমার ছোট ভাইরে শাসন করছেন, ভালো লাগছে ভাই। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম।